Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের বেসনের মিষ্টি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলকে জানাই স্বাগত। আজকের আমি দারুণ স্বাদের বেসনের একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাই। বেসনের মিষ্টি রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম বেসন নিয়েছি, একশো গ্রাম চিনি, একশো গ্রাম দুধ, পঞ্চাশ গ্রাম বাদাম নিয়েছি, চারটে থেতো করে এলাচ নিয়েছি, ঘি। আজকের আমি এইসব উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো বন্ধুরা। আগে থেকে আমি একটা এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে ঘি দেব এক চা চামচ। এখানে আমি মোট দু চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা গলে গেলে তারপরে আমি বেসনটা দেব। ঘিটা আমার এখানে গলে গেছে। এবার আমি বেসনটা অল্প অল্প করে দেব আর ভাজতে থাকবো। এখানে আমি লো টু মিডিয়াম আঁচে দিয়ে বেসনটা আমি ঘির সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। খুবই সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন বেসন থেকে সুন্দর একটা গন্ধ বের হবে তখন বুঝে নিতে হবে যে আমাদের বেসনটা ভাজা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেসনটা ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবো না, কারণ আমার বেসন থেকে সুন্দর একটা গন্ধ ছুটছে। এখানে বেসনটা ভাজা একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি এখানে পানি অ্যাড করেছি। পানিটা আমি অ্যাড করেছি, এই যে মগটা দেখা পাচ্ছেন এই মগে আমি দেড় মগ পানি অ্যাড করেছি। পানিটা আমার এখানে হালকা গরম হয়ে গেছে। এবার আমি দুধটা পানির মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি দুধটা সুন্দর করে দুধটা সুন্দর করে আমি এইভাবে চামচ দিয়ে ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে যে চারটে থেতো করা এলাচ রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই এলাচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর মিষ্টিটা খেতে একদম অসাধারণ হয়। এলাচটা দিয়ে এটা আমি ফুটিয়ে নেব। প্রায় পনেরো মিনিট ধরে আমি সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে দুধের কাঁচা গন্ধটা না থাকে।
দুধটা আমি এখানে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, এই যে দেখা পাচ্ছেন। আর এলাচটা দেওয়ার জন্য সুন্দর একটা গন্ধ ছুটেছে। এই এলাচটা দিলে সুন্দর ফ্লেভার আসে, মিষ্টিটাও খুবই খেতে সুন্দর হয়। এবার আমি এখানে যে চিনিটা রেখেছিলাম সে চিনিটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেব স্বাদ মতন নুন। মিষ্টিতে একটু নুন দিলে মিষ্টিটার টেস্ট খুবই সুন্দর হয়, তবে যারা নুন খান না তারা এটা বাদ দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব ঘি। ঘিটা যদি এই সময় দুধের মধ্যে দেয়া যায় তাহলে তলাটা আর ধরে উঠবে না। এবার আমি আগে থেকে যে বেসনগুলো ভেজে রেখেছিলাম বেসনগুলো আমি অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। একসঙ্গে বেসন আমি দেব না, তাহলে দলা পেকে যেতে পারে আর মিষ্টিটা খেতে ভালো লাগবে না। এইভাবে আমি অল্প অল্প করে বেসন দেব আর নাড়তে থাকবো। এইভাবে আমি অল্প অল্প করে সমস্ত বেসনগুলো দিয়ে দিয়েছি। আর এইভাবে একটা চামচের সাহায্যে আমি এইভাবে নেড়ে চেড়ে ব্যাটারটা একদম রেডি করে নিচ্ছি। আর একটু দলা পাকিয়ে যেতে পারে বন্ধুরা, তবে ভয়ের কোনো কারণ নেই। এইভাবে চামচ দিয়ে ঘষে ঘষে করলে এর দলাটা ছেড়ে যাবে। এবার আমি এইভাবে একটা খুন্তি নিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবো। নাড়া বন্ধ দিলে চলবে না, নাড়া বন্ধ দিলে তলা থেকে পুড়ে যাবে আর এই মিষ্টিটা খেতে একদম ভালো লাগবে না। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার থেকে আমার অনেকটা ঘন হয়ে গেছে। এইভাবে নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত হয়ে যাবে। এই মিষ্টিটা খেতে একদম অসাধারণ লাগে বন্ধুরা। সামনে রাখি বন্ধন, মিষ্টি দোকান থেকে মিষ্টি না কিনে এইভাবে যদি তৈরি করে খান একদম বুঝতে পারবে না যে এটা বাড়ি থেকে বেসনের তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার থেকে আমার অনেকটা ঘন হয়ে গেছে। আর একটা কথা বলে দিই, আমার ওই জায়গাতে খুবই অসুবিধা হচ্ছিল, তাই আমি এখানে ঢেলে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে ঘি দেব আর নাড়তে থাকবো। এটা একটু সময় দিয়ে করতে হয় বন্ধুরা, তবে এই মিষ্টিটা খেতে একদম অসাধারণ লাগে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে আমার এই মিষ্টিটা রেডি হয়ে যাচ্ছে। আর আগেকার থেকে কত সুন্দর একদম ঘন হয়ে শুকনো হয়ে গেছে। আর কড়া থেকে এইভাবে আস্তে আস্তে ছেড়ে যেতে থাকবে। এর ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট করি বন্ধুদের কাছে, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আমি এখানে যে চীনা বাদামগুলো রেখে দিয়েছিলাম আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে আবার এইভাবে সমস্ত মিষ্টির সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে বাদামটা দিলে খুবই সুন্দর হয়, গালে পড়লে খেতেও বেশ ভালো লাগে। আমি যখন কোনো এইভাবে নতুন রেসিপি রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আবারও আমি এখানে এক চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা অ্যাড করে আবারও আমি এইভাবে নাড়তে চাড়তে থাকবো। এইভাবে নাড়তে হবে আর ঘিটা এইভাবে দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। খেয়ে আপনাদের কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আশা করি খুবই ভালো লাগবে এই বেসনের মিষ্টিটি। খেয়ে বুঝতে পারবেন না এটা যে বেসন দিয়ে তৈরি করা হয়েছে। হঠাৎ যখন কোনো মিষ্টি খাওয়ার ইচ্ছা হবে এইভাবে মিষ্টি বানিয়ে নেবে ঝটপট করে, একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা আমার রেডি হয়ে গেছে। এই যে কড়া থেকে একদম ছেড়ে যাচ্ছে আর কিভাবে সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। এটা আমি এবার নামিয়ে নেব। এখানে আমি একটা প্লেট নিয়েছি আর প্লেটে আগে থেকে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে মিষ্টিগুলো এইভাবে রেডি করে নেব। এইভাবে চেপে চেপে সমান করে আমি শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে কি কত সুন্দরভাবে মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। এই যে দেখে বুঝতে পারছেন যে এটা বেসন দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে একদম লোভনীয় দেখাচ্ছে না? দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই মিষ্টি রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।